আসসালামু আলাইকুম viewers, welcome to Aysa's Kitchen. আজকে আমি আপনাদের ভীষণ মজার একটি ডালের রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে মাসকালাইয়ের ডাল দিয়ে রুই মাছের মাথা। আপনারা মাসকালাই অবশ্যই চিনে থাকবেন, তবে এক এক এলাকায় এটিকে এক একভাবে রান্না করা হয়। কোনো কোনো এলাকায় পাউডার হিসেবে মাছ, মাংস বা সবজির সাথে রান্না করা হয়, আবার কোনো কোনো এলাকায় আস্ত রান্না করা হয়। তবে আমাদের এলাকায় অথেন্টিক যে ওয়েতে রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে রুই মাছের মাথা লেজ নিয়ে রান্না করে দেখাবো। প্রথমে আমি মাছটাকে হালকা একটু ভেজে নেব। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো। আপনারা চাইলে না ভেজে কষিয়েও রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলে এই ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। একটা পিঠ হয়ে আসলে উল্টে দিতে হবে। মাছটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে ফেলব। এবার কড়াইতে দিয়ে দিব তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা খুব ভালো মতো গরম হওয়ার পর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে এটাকে নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব তিন টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখানে আদা ও রসুন বাটা একসাথে আছে। দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বাটাটা চেষ্টা করবেন ব্যবহার করতে। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভাজা হয়ে আসলে একে একে বাকি মশলাগুলোও অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া ও এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এবার সব মশলাগুলো নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব মাসকালাইয়ের ডাল। এটা আমি আগে থেকে গরম পানি দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। এখানে আমি এক কাপ পরিমাণ মাসকালাইয়ের ডাল নিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানোর সময় কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। আর লেগে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আরেকটা বিষয়, কষানোর সময় সতর্ক থাকবেন, কারণ এই ডালটা কিন্তু অনেক ছিটে। এখন আমি এখানে দিয়ে দিব তিন কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব সাত থেকে আট মিনিট।
এবার ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি ডালটা ফুটতে শুরু করেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে এর মধ্যেই দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা রুই মাছের মাথা, লেজ ও পিসগুলো। মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। মাঝে মাঝে কিন্তু ডালটাকে নেড়ে দিতে হবে। দশ মিনিট পর চলে আসলাম, ডালটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। আবারও নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা রেখেছি মিডিয়ামে। এখন দিয়ে দিব সাত থেকে আটটা ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবারও একটু জাল করে নেব। এই পর্যায়ে দেখেন ডালটা আমার তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে আসবে। খুবই মজাদার ও সহজ একটা ডালের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।